শোনাব কবিতা ঝুল বারান্দা কলমে সুশান্ত সিংহ কণ্ঠে আমি অপর্ণা বহুদিন পর এলাম এখানে পাহাড়ের ঢালে সেই প্রিয় ঝুল বারান্দায় বসলাম এসে তোমার বসার জায়গাতে যেখানে বিকেলের অনুরাগ তীর্ছা ভাবে এসে লুটোপুটি খেত তোমার কোলে তুমি কাছের দূরের মেঘগুলোকে আঙুল দিয়ে ভাগ করতে কোনটা তোমার আর কোনটা আমার কাছের কয়েকটা আমার ভাগে ফেলে তুমি দুহাত তুলে চেঁচিয়ে বলতে দূরেরগুলো সব আমার পাহাড়ের গায়ে লেগে ফিরে ফিরে আসতো তোমার কথাগুলো তুমি হাততালি দিয়ে উঠতে কাটাকুটি খেলতে মেঘগুলো নিয়ে বাজি ধরতে কোন মেঘের জোর বেশি কে আগে যাবে আর কে হারিয়ে যাবে তোমার প্রিয় পাহাড়টা ভালোবেসে যার নাম দিয়েছিলে শেরিফ বর্ষায় ভিজে সে হয়ে যেত তোমার কালো মানিক তোমার আসল প্রেমিক যার একদিক ছায়া ঘন অন্ধকার বড় বড় শাল ক্যালেপটাস আর সবাই ঘাসে ঘেরা ওদিকে গভীর খাপ এদিকে দি গা নরম সবুজ যেখানে বাদামি রোদ পিছলে পড়ে ফিকে হলুদ হয় লুটুপুটি হুটুপুটি মাখামাখি তার কোল এখন ম্যাগনেলিয়া ক্যামেলিয়া চারবিরা আলো করে আছে জানো ঝড় না তুমি যাকে সিন্ডাই বলে ডাকতে ভালো আছে সেও তেমনি প্রাণ চঞ্চল ঝরঝর তরতর মুখর কথা বলতে তুমি তার সাথে সে কত কথা মনের কথা মনে মনে আমায় বসিয়ে রেখে কিছু বলতে গেলেই বলে থামিয়ে দিতে আমার মাঝে মাঝে প্রাক যে হতো না তা নয় সেই ছুরি বাড়া কবিতা নিয়ে প্রায় আমাদের ঝওড়া আমি যখন শক্তি বাবু বা শিরসিন্দু কিংবা আর্য তীর্থ তুমি তখন জয় গোস্বামী সুহীল অথবা আরণ্যক শোনাতে বলতে প্রেম ছাড়া আবার কবিতা হয় নাকি আমি বলতাম সে কি সমাজের গলা পচা কতগুলোর বিরুদ্ধে হতে হয় তুমি হেসে আর বলতে মানুষের মনে প্রেম দিলে ও কত আপনি চলে যাবে এরকম কত যুক্তি তর্কে আমাদের বিকেলগুলো বুড়ো হতো শান্ত হাওয়ায় তোমার স্পর্শে বেড়ে ওঠা মাধবীলতা দোল খেত তারপর একদিন ওই হারিয়ে যাওয়া মেঘের মতো তুমিও গেলে হারিয়ে বৃষ্টি দেখলে তুমি আর থাকতে পারতে না ঘরে ছুট্টে বেরিয়ে দাঁড়াতে ওই ঝুল বারান্দায়। দুহাত বাড়িয়ে বৃষ্টি ছুতে সেদিন বৃষ্টির সাথে দোষর ছিল প্রলয় ঝড় তোমায় বারবার নিষেধ করেছিলাম তুমি শুনলেই না আমার কথা একটা বিকট আওয়াজ সমস্ত বাড়িটা একবার কেঁপে আচমকা বড় খাতক গাছটা কাঠের রেলিংকে ভেঙে ঘুরিয়ে অন্ধকার গভীর খাতে তলিয়ে যাওয়ার আগে তোমার আত্মচিক্তা ক্ষীণ হয়ে আমার কানে এসে পৌঁছল রণ আমি চিৎকার করে উঠেছিলাম মৃত দিনের আলোয় বেশ কিছুটা গভীর পর্যন্ত খুঁজেছিল ওরা ফিরে এসেছিল খালি হাতে সন্দেহের বসে ওরা আমায় ধরে নিয়ে গেল দীর্ঘ আট বছর পর এসে বসলাম সেই ভাঙা ঝুল বারান্দায় তোমার বসার জায়গা গুলম লতা ঘিরে ফেলেছে চারিদিক তুমি কি মেঘ হয়ে ভাসছ কাছে নাকি দূরের এখন শুধু অপেক্ষা আর একটা প্রলয় শোনালাম কবিতা ঝুল বারান্দা কলমে সুশান্ত সিংহ কণ্ঠে আমি অপর্ণা